গোশত তরকারির গোশত খাওয়া হয়ে গেলে ঝোলটা কি আপনারা ফেলে দেন? তাহলে এই রেসিপিটা আপনাদেরই জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আম্মু কাজে যাও রান্না করেছিল, শুটকির ভর্তা আর মরিচ বাটা দিয়ে কাজে যাও খেয়ে নিলাম। আর এদিকে জাবেরকে আমি যতই ও কাজে যাও একটু মুখে দিচ্ছিলাম, প্রথম দিন ও খেয়েছে, তারপর যতই ওকে মুখে দিচ্ছি ও মানে ফেলে দিচ্ছে, খাচ্ছে না। তো ভাবলাম যে ও হয়তো ওর বাবার মতোই রুচি হবে। তো এদিকে আমরা সবাই নাস্তা করে ফেলেছি, জুয়েরাও কাজে যাও খেয়েছে, ও কাজে যাও অনেক পছন্দ করে। আর জুয়েরার বাবার জন্য এদিকে আমি রুটি মেকার দিয়ে রুটি বেলছিলাম, আর সিদ্ধ আটার রুটি করছিলাম আজকে। আর রুটিটা মাশাআল্লাহ ভালোই হয়, কিন্তু রুটিটা তাওয়ায় দেওয়ার আগে রুটির ভিতরে একটুখানি আটা ছিটিয়ে দিতে হয়, নইলে একটু মানে তাওয়ায় লেগে যায়, উঠতে চায় না। যেরকম আমরা রুটি বেললে যেরকম উল্টিয়ে দিলেই উঠে যায় সুন্দর, কিন্তু এটাতে উঠতে চায় না, লেগে যায়। এজন্য একটুখানি আটা ছিটিয়ে দিতে হয়। মোটামুটি রুটি ভালোই ফুলে, কিন্তু আমাদের হাতে বেলা রুটির চেয়ে রুটির মতো এই রুটির স্বাদ একেবারেই না। তাও মোটামুটি চলে। জুয়েরা বাবা বলছিল যে ওই রুটির মতো তো লাগে না। আমি বললাম যে একটু রুচিটা মুখের কমিয়ে ফেলো তাহলেই হবে, কারণ এত কাজ একসাথে করা যায় না, যেহেতু বাচ্চাদের সামলানো, ঘর দুয়ার গোছানো, কাজের মহিলা শুধু সকাল 10টা বাজে এসে ঘরটাকে গুছিয়ে চলে যায়। আর সারাটা দিন দুইটা বাচ্চা নিয়ে সারাটা দিন একটা ঘর কীরকম নোংরা হয় বা কীরকম অগোছানো হয়, এটা যাদের বাচ্চা আছে শুধু তারাই বুঝতে পারবে। আমি আগের বাসায় থাকতে ভাবি 11:30টার দিকে আসতো, ধীরে সুস্থে কাজ করতো, 12:30 পর্যন্ত কাজ করে চলে যেত। কিন্তু এইখানে যে ভাবি কাজ করে উনি, ওনার 20 মিনিটও লাগে না। আমার তিনটা এত বড় বড় বেডরুম, একটা ড্রয়িং রুম, কিচেন, তিনটা রুম ঝাড়ু দিয়ে মুছতে ওনার 20 মিনিটও লাগে না। তো যাই হোক, সকালবেলা 10টার ভিতরেই সব কিছু করে উনি চলে যায়। এত সকালে কাজ করলে আসলেই ঘরের কাজ আবার আগের মতোই হয়ে যায় দুপুরের আগে, রান্নার আগে। কিন্তু এখানে আর কি ভাবিকে বলে কয়েও 12টার দিকে আনানো যায় না, কারণ ভাবির নাকি অন্যান্য কাজ থাকে। মেইন কথা হচ্ছে সব জায়গায় সব কিছু সমানভাবে হয় না, হয়তোবা দেখা যাচ্ছে একদিকে সুবিধা হলে আরেকদিকে অসুবিধা হয়ে যায়। তো জারিফ আর জাবেরকে আমি এখানে পাউরুটি দিয়ে দুধ দিয়ে ওদেরকে নাস্তা খাইয়ে নিলাম। ওরা সকালবেলা কিন্তু একবার সেরেলাক খেয়েছে, এটা হচ্ছে ওদের 10টা 10:30টার দিকে নাস্তা। ওরা যখন ঘুম থেকে ওঠে, I mean 7টা হোক বা 8টা হোক, তখন ওদেরকে সেরেলাক খাওয়ানো হয়। তারপরে আমরা নাস্তা টাস্তা খেয়ে ধীরে সুস্থে 10টা বা 10:30 11টার দিকে ওদেরকে অন্য একটা নাস্তা দিই। সেটা হতে পারে পাউরুটি দিয়ে দুধ অথবা কলা বা যে কোনো কিছু, বা ভাতও হতে পারে। তো জারিফ আর জাবেরকে আমি কখন কখন খাবারটা দিই, অনেকে বলেন যে আপু আপনার পেজে রিচ কমে গেছে কারণ জারিফ আর জাবেরের অ্যাক্টিভিটিগুলো আপনি আগের মতো আর দেখান না। আসলে আমি সময় পাই না, মানে কত কত কাজ করি, এত কাজের মধ্যে মোবাইল হাতে নিয়ে ভিডিও করব, কারণ আমার ক্যামেরাম্যান আমি নিজেই, আমার ভিডিও এডিট করা থেকে শুরু করে সব কিছু আমি নিজেই করি। তার মধ্যে দুইটা বিজনেস আল্লাহর রহমতে, আবার একটু ছাদে টুকটাক গাছও লাগাই, ছাদেও উঠি, আবার ঘরের সাইডেও কিছু ফুল গাছ লাগাচ্ছি। মানে মাল্টি কাজ করতে করতে না আমার আর কি ওই জিনিসটা হয়ে ওঠে না যে এই সময় এই ভিডিওটা ক্যাপচার করতে হবে, ওই সময় এই ভিডিওটা ক্যাপচার করতে হবে। মাঝে মধ্যে দেখা যায় যে এত ভালো ভালো মোমেন্ট আমি ভিডিও ক্যাপচার করতে পারি না, কারণ মোবাইল আমার হাতের কাছে থাকে না আর কি এরকম। আর এখন তো আমি কাস্টমারের রিপ্লাইও ঠিকমতো দিতে পারি না, তো ওই কাস্টমারদের আর বলছি যে আপুরা আপনারা যারা SMS করেন তারা একটুখানি ওয়েট করবেন SMS করার পর, যে আপু অবশ্যই রিপ্লাই দিবে। তো ইনশাল্লাহ আমি রিপ্লাই দিয়ে দেবো, কারণ সকালবেলা যখন ঘুম থেকে উঠে বের হই, তারপরে একদম দুপুরের রান্না শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে ঘুমানোতে আনাতে দেখা যায় যে 3টা 3:30 বেজে গেছে, আসরের আজানই দিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে ছাদে এসে আমি সবজির যে খোসাগুলো সেগুলোকে একটা মাটিতে দিয়ে দিলাম, সেখানে আমি জৈব সার তৈরি করব। আর এই যে টমেটো গাছগুলো বুনে দিচ্ছি, গাছগুলো এগুলো কিন্তু আমি বীজ ফেলেছিলাম। যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা আমার প্রতিদিনের কাজকর্মই কিন্তু আপনারা জানেন যে কখন কোনটা করলাম কি করলাম। এই বীজগুলো বুনেছি, বীজগুলো থেকে চারা হয়েছে, এখন আবার এগুলো বস্তায় বুনে দিচ্ছি। ইনশাল্লাহ আশা করি যে খুব ভালো একটা রেজাল্ট পাবো আমি, আল্লাহ যদি চায়। টমেটোর ফলন ভালো হবে, কারণ মাটিটা আমি খুব ভালোভাবে তৈরি করেছিলাম। আর এদিকে নিধা গাছ থেকে একটা লেবু পেড়ে বারবার সেই লেবুটাকেই দেখাচ্ছে। আর নিধা হচ্ছে কিছুদিন যাবত আমাদের এই বাসায় আছে, ওকে আমি ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি, ওই আর কি ভিডিওগুলো করছে। তো এই যে এখানে আমার আম্মু যে সিম গাছ, মাশাআল্লাহ অনেক সিমের ফুল এসেছে, কিছুদিন পর সিম পেড়ে খেতে পারবো। আর এই যে মাংস তরকারির একটু ঝোল ছিল, সেই ঝোলটাকে আমি এখন এক্সপেরিমেন্ট করব কিছু বানানোর জন্য। যদিও এই পিঠাটা আমি আগেও অনেকবার বানিয়েছি। তো ঝোল নিয়ে নিলাম, যেহেতু ঠান্ডা আর গোস্ত তরকারি বসে যায় জানেনই তো। তো ওই ঝোল নিয়ে পুদিনা পাতা নিলাম, মাকে বললাম যে মা তুমি পেঁয়াজ কেটে দাও। মা এদিকে রান্না করার জন্য সব কেটে কুটে নিচ্ছে, বললো যে লাকড়ি চুলায় রান্না করবে আর আমি একটু এগিয়ে দিব। আর টমেটো কাটা থাকলে সেই টমেটো তো আমার খেতেই হবে, আমি টমেটো খেয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে ওখানে চালের গুঁড়ি, ধনে পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, চালের গুঁড়ি, পুদিনা পাতা। তারপর যাচ্ছি মুরগির ঘরে, সেখান থেকে একটা আমাকে ডিম সংগ্রহ করতে হবে। তো সেখান থেকে আমি একটা ডিম নিয়ে নিলাম। এই যে এখানে দুইটা ডিম ছিল, একটা ডিম নিয়ে নিলাম, কারণ একটা ডিম সবসময় এখানে রাখতেই হয়। এই ডিমটা দেখে আবার মুরগি আর কি ডিম পাড়ে। তো এই যে আমার আম্মুর এই মুরগির বাচ্চা কাচ্চাগুলো অনেক হয়েছিল, কিন্তু মরে গেছে সব, এখন মাত্র 6টা আছে। তো আমি ঘরে এসে লবণ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, দিয়ে আমি পেঁয়াজ, ধনে পাতা, পুদিনা পাতাটাকে একদম ভালোভাবে মথে নিব। মথে নেওয়ার পর একটা ডিম দিয়ে দিব এখানে। ডিম দেওয়ার পর এখন যে গোস্ত তরকারির ঝোল সেইটা আর হচ্ছে চালের গুঁড়ি আর সব কিছু একসাথে এখন মথে নিব। আর ঝোলটা যদি একটু মানে কি বলে পাতলা থাকে তাহলে পানি মেশাতে হবে না। আর যেহেতু আমার ঝোলটা একদম ঘন হয়ে বসে গেছে, এখন এটাতে একটুখানি পানি মেশাতে হবে যেন ডিম ভাজার মতো আর কি ইটা তৈরি হয় ওরকম পানি মেশাতে হবে। আর ওইদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এখন এটাকে কি দুইটা পিঠার মতো করব। ডিম যেভাবে ভাজেন আর কি সেভাবে দিয়ে একটুখানি ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এটা যদি তাওয়াতে ভাজা হতো তাহলে এটা খুব সুন্দরভাবে উল্টানো যেত। যেহেতু এটা আমি ফ্রাই প্যানে ভেজেছি এজন্য এটাকে আমি কেটে কেটে টুকরো টুকরো করে তারপরে উল্টাবো। আর এই পিঠাটা এত বেশি মজা হয় আর একদম কুড়মুড়ে হয়, মানে দেখে বা খেয়ে বোঝাই যাবে না যে এটা যে মাংস তরকারির ঝোলের পিঠা। তো এই তো পিঠাটা তৈরি হয়ে গেছে। আর আমরা সবাই মিলে খেয়েছিলাম, একটুও ছিল না। জারিফ খেয়েছে, জাবের খেয়েছে, আবার তাদের বাবা খেয়েছে। এই তো ওরা প্লেট নিয়ে ওদেরকে একটু একটু করে আমি দিয়েছি, ওরা একটু একটু করে আলাদা আলাদা করে খাচ্ছে। আর আমি সবসময় ওদেরকে আলাদা প্লেটে দেই যেন কারাকারি না লাগে আর কি। তো মা লাকড়ি চুলায় রান্নাঘরে রান্না করছিল আর আমি এগুলোকে আনছিলাম। এখানে ইলিশ মাছের তরকারি রান্না হয়েছিল, ভাত চড়িয়ে দিয়েছে, আর হচ্ছে টক রান্না করেছে, ইলিশ মাছ দিয়ে করলা রান্না করেছে। তো জারিফ আর জাবেরকে আমি টক দিয়ে ভাত মেখে খাইয়ে দিচ্ছিলাম। আর জুয়েরাকে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, কারণ ওর 2:30 বাজে আবারও মাদ্রাসায় চলে যাবে ও। জারিফ আর জাবেরকে ভাত খাইয়ে এখন আমি ঘুমানিয়ে দিব। আর এখন এত ছোট দিন হয়ে গেছে যে জারিফ আর জাবেরকে ভাত খাইয়ে ঘুমানাতে আনাতেই হচ্ছে আসরের আজান দিয়ে দেয়। আজকে দেখলাম যে 5টা 17-তে মনে হয় মাগরিবের আজান দিয়েছে, আর আগে দিত 7টায়, মানে 2 ঘন্টাই হচ্ছে দিন কমে গেছে। তো এই তো আমি চলে আসলাম পার্সেল রেডি করতে। পার্সেল রেডি করে অনেকেই আমি যখন এই যে পিঙ্ক নিপেল জেলিটার কালকে ভিডিও দিয়েছি, অনেকেই আমাকে SMS করে পাগল করে দিচ্ছেন যে আপু এই পিঙ্ক নিপেল জেলিটার কাজ কি। এই পিঙ্ক নিপেল জেলিটার কাজ হচ্ছে আপনার ঠোঁটকে 7 দিনের ভিতরে আপনার ঠোঁটের কালো দাগ দূর করে ঠোঁটকে একটা পিঙ্কিশ লুক দিবে। এটা আপনারা গালে এবং চোখের উপরে যেখানে শ্যাডো লাগায় সেখানেও দিতে পারবেন। আমি কিন্তু প্রতি রাতে ঠোঁটে এবং শ্যাডো যে লাগাই ওইখানে দেই। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা লুক হয়। আর এটা একদম পার্মানেন্টলি গোলাপি করবে আপনাদের ঠোঁটকে, যত ঘষবেন মাজবেন তাও যাবে না। তো আমি একটু চা নিয়ে বসে পড়লাম। আর এখানে নিধা হচ্ছে ডিম দিয়ে পাউরুটি ভেজে এনেছে, যদিও ও ছোট মানুষ, ও ভেজেছে, একটু একটু পুড়ে গেছে, তাও আমি ওকে অনেক উৎসাহ দিলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর করে ভেজেছো, অনেক মজা হয়েছে। ও আবার অনেক খুশি হয়েছে। আসলে আমিও ওর মতো থাকতে এরকম অনেক জিনিস করতে গিয়ে নষ্ট করতাম। মা আমাকে কিচ্ছু বলতো না, আব্বুও কিচ্ছু বলতো না। অনেক সময় অনেক জিনিস দেখা গেছে যে এত দামের দামের চিনি ময়দা সব কিছু মিলিয়ে 5-6টা ডিম দিয়ে কোনো কিছু তৈরি করতে গিয়ে এগুলোকে নষ্ট করে একদম সব ঝুটো পানির বালতিতে ফেলতাম, তাও আম্মু আর কি কিছু বলতো না, বলতো যে করতে করতেই শিখবে। তো মাশাআল্লাহ এখন আমি অনেক কিছুই রান্না করতে পারি। তো এরকম বাচ্চাদেরকেও কোনো কিছু করলে উৎসাহ দেওয়া উচিত।